এটার ব্ল্যাকটা তো সুপার হিট, আমি পরেছি, আপনারা দেখেছেন, এইটাও সুপার হিট হয়ে যাবে। অ্যাকচুয়ালি এই ড্রেসের সবগুলো কালারই হিট, অনেক অনেক সুন্দর। আর 1480 টাকার ড্রেস যখন অলমোস্ট মানুষ 50% প্রাইসে পেয়ে যায় তখন তো সবাই পাগল হবে। সো এই সুন্দর ড্রেসটার আপনার প্রত্যেকটা কালার দেখেই ভাল লাগবে। Wow, look at this one, my god. এটা হচ্ছে আপনার আমার পরা ড্রেসটার রেড কালারটা, এটা হচ্ছে রেড এর সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। আর প্রত্যেকটা ড্রেসের নিচের দিকে হাতার কাপড় দেওয়া থাকবে। আর এগুলা মানে এগুলার একদম কালার গ্যারান্টি আছে, একদম সুতি, একদমই সুতি কাপড়, রেগুলার আপনি ইউজ করে অনেক আরাম পাবেন। বডিতে দেখেন কত কাপড় দেওয়া আছে, যত খুশি বডি দিয়ে বানাবেন, লম্বা 48 প্লাস হবে। আর এটা হচ্ছে আপনার যে দেখেন, এটা হচ্ছে আপনার ড্রেসের দোপাট্টাটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ড্রেসের দোপাট্টাটা, কি সুন্দর colour combination, oh my god, amazing colour combination. এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, ওকে, খুবই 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 সুন্দর, খুবই সুন্দর। সারফরাজ তুমি দরজাটা লক করে ওখানে দাঁড়াও, এখানে এসো না। এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা colour, wow, this is your beautiful bottle green colour. এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। নিচের দিকে হচ্ছে আপনার স্লিভস এর কাপড়টা দেওয়া আছে। This is your beautiful bottle green colour, অনেক সুন্দর একটা কালার। দেখেন এইটাও দেখেই ভাল লাগতেছে, আল্লাহ, একটা থেকে একটা সুন্দর। দেখেন colour and combination. Sarfaraz just stop it.
Okay.
এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, এইটা দেখেন, ওয়াও, বটল গ্রিনের সাথে কালার কম্বিনেশনটা কি লাগতেছে, মানে চোখ ফিরানো যাচ্ছে না। দেখছেন কালার কম্বিনেশন এন্ড দেখেন ওয়াও, অনেক অনেক সুন্দর আপু এই ড্রেসগুলা। আপনাদের যার যেটা ভাল লাগবে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। এন্ড এই যে ব্ল্যাকটা, এটা কিন্তু আমি পরেছিলাম এন্ড এটার কিন্তু ভিডিও আছে আমাদের পেজে, একদম সুপার হিট একটা ড্রেস এটা। এই ব্ল্যাক ড্রেসটা দেখেন মাশাআল্লাহ, very very nice and beautiful একটা ড্রেস। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, নিচের দিকে দেখেন হাতার কাপড়টা দেওয়া আছে। হ্যাঁ, হাতার কাপড়টা দেওয়া আছে। এইটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্টটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দেখেন দুপাট্টাটা, wow, such a nice dress with nice dupatta, my goodness.
এই কথা শোনো,
And এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা।
এই কথা শোনো, আমি রাগ করছি।
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, খুবই সুন্দর। এইটা যদি কেউ নিতে চান জাস্ট নিয়ে নেবেন। এই ড্রেসটার প্রাইস সেম প্রাইস পড়বে আপনার, বাকিগুলো যা প্রাইস এটারও সেম প্রাইস পড়বে। ওকে, এগুলা কিন্তু আপনার 1480 টাকার ড্রেস আপনি এত কমে পাইতেছেন, একদমই ফ্যাক্টরি প্রাইসে। ওকে, ব্ল্যাকটা তো আমি পরেছি, আমাদের পেজে ছবি পাবেন, ভিডিও পাবেন, সব পাবেন। এটা সব কয়টা কালারই আসলে পরলে অপূর্ব সুন্দর লাগবে। এন্ড এইটা হচ্ছে একদম এক্স্যাক্টলি আমার পরাটা, দেখছেন কত কাপড় দেওয়া আছে। আপনি রেগুলার ইউজের জন্য পারফেক্ট ড্রেস, একদমই কটন বা সুতি যেটাই বলেন। এটা হচ্ছে আপনার দেখেন ব্যাক পার্টের নিচের দিকে হবে, আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়, অনেক সুন্দর। এই দেখেন ব্যাক পার্টের নিচের দিকে এই কাজটা পড়বে, খুবই সুন্দর ড্রেসগুলা। আর দোপাট্টা তো আমি পরেই আছি। সালোয়ারের কাপড়টা আমি জাস্ট দেখাই দিব। এই যে দেখেন কাঠালি কালারের সালোয়ারের কাপড়, মানে যে ড্রেসের কাপড়টা যেরকম ওরকমই। হ্যাঁ, অনেক সুন্দর। প্রাইস পড়তেছে অনলি 750 টাকা। সো যার যেটা লাগে সেটাকে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। It's your favourite page Sanvees by Tony. আমরা কোনো বিকাশ নেই না, সারা বাংলাদেশে full cash on delivery. Okay, bye.